আমি কিন্তু জীবনের ফার্স্ট টাইম দই ফুচকা খেয়েছি আপার বাসায় গিয়ে। তো এর টেস্টটা কেমন ছিল এটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি।
গত ভিডিওতে বলেছিলাম যে আমরা কোথায় পিৎজা খেতে গিয়েছিলাম, সেখানেই কিন্তু এই দই ফুচকাটা খাওয়া হয়েছে। তো পিৎজাটা খাওয়ার পরে বাচ্চাদের সহ আছিয়ার আম্মুকে দিয়ে বাসায় পাঠানো হয়েছে। এরপর সোয়েব যেহেতু পিৎজা খেতে আসেনি, সোয়েব আসতে চেয়েছিল ফোন দিয়ে, এর জন্য আমি ওয়েট করতেছিলাম। এরপর দেখি ইচ্ছা মোটরসাইকেলে করে সোয়েবকে নিয়ে আসছে। তো যেহেতু অনেক বৃষ্টি পড়তেছিল, অনেক কাদাও ছিল, আমরা ভিতরে আর যাইনি, রাস্তার পাশেই দেখি এরকম দই ফুচকা বিক্রি করতেছে। আরও অনেক কিছুই ছিল, অনেক খাবার ছিল ওখানে। আমি আসলে অনেক দিন থেকেই দই ফুচকাটা খেতে চেয়েছিলাম। আমাদের ঝিনাইদহতে কিন্তু ওই রকম দই ফুচকা নেই বললেই চলে। তো এখানে যেহেতু পেয়ে গেলাম, তো আমি ভাবলাম যে ঠিক আছে আমরা তিনজন মিলে এই দই ফুচকাটাই ট্রাই করব। তো আমরা কিন্তু তিনটা দই ফুচকা অর্ডার দিয়েছি, যেহেতু আমরা তিনজন আছি। আর এখানে এক এক প্লেট দই ফুচকা দামটা নিয়েছিল 120 করে। আর এটা আমি ওদেরকে খাইয়েছিলাম। তো এবার আসি দই ফুচকার টেস্টের ব্যাপারে। এত ভালো দই ফুচকা আমি এর আগে কখনোই খাইনি, মানে আমি তো খাইনি, তবে ঝিনাইদহতে একদিন অর্ডার দিয়েছিলাম, তো সেখানে দই ফুচকা দেওয়া হয়েছিল, দামটা নিয়েছিল 100 টাকা। এত জঘন্য, মানে আমি একবার মুখে দিয়ে আমি থুয়ে চলে আসছিলাম, খুবই বিচ্ছিরি। তো এটা জাস্ট ওয়াও ছিল। দেখুন দইটা দিয়েছে, অনেক দই, তো এটা এর ভিতরে নিয়ে খেতে পারেন। আমি তো সুদাই খেয়ে ফেলেছি, এত মজা। এরকম মজার দই ফুচকা যদি আমাদের ঝিনাইদহতে থাকতো তাহলে আমি সত্যি বলছি আমি হয়তোবা মাঝে মধ্যে গিয়ে আমি ট্রাই করতাম। ইনশাল্লাহ আবার যদি আমি মাগুরাতে যাই তাহলে অবশ্যই আমি দই ফুচকাটা আরও একবার খেয়ে তারপর বাসায় আসব। এরপর আমরা কিন্তু বাসায় চলে এসেছি। আর বাসায় এসে কিন্তু আমি এখানে লেবু ছুলে নিয়েছি এক প্লেট, বাচ্চারা খাবে এর জন্য আমি কিন্তু ছুলে সব বাচ্চাদের দিয়েছি। তো সবাই মিলে খুব মজা করে কিন্তু লেবুগুলা খেয়েছি। আর সাজিয়ার তো অনেক পছন্দ এই লেবু। আর হ্যাঁ, আরেকটা কথা কিন্তু আপনাদের বলতে ভুলে গেছি, রাতে যে মেহমানদের আসার কথা ছিল, মানে বড় আপাদের ফ্যামিলি আসার কথা ছিল, তারা কিন্তু আসেনি, এক জায়গায় বেড়াতে গিয়েছিল।
তারাও এক
এর জন্য বলেছিল যে পরদিন দুপুরবেলা এসে এখানে খাওয়া দাওয়া করবে। তো এসে দেখি রান্না স্টপ, মানে কিছু রান্না করেছিল আর বাদবাকি সব রান্না কিন্তু স্টপ আছে। তো এখানে এই যে আমরা চচ্চড়ি হয়ে গিয়েছে, ডাল রান্না হয়ে গিয়েছে,
আরও কিছু রান্না আবার করে রেখে দিয়েছিল। তো এটা কিন্তু পরদিন সকালবেলার ভিডিও। এখানে যে বুড়িকে তার আম্মু কিন্তু সেমাই খাইয়ে দিচ্ছে আর ও চুপটি করে খেয়ে নিচ্ছে।
অসপিয়া
তো সকালবেলা করে আমাদের জন্য কিন্তু এই যে খিচুড়ি দিয়ে মাংস দিয়ে রান্না করা হয়েছে। তো এটা কিন্তু সবাই মিলে আমরা খুব মজা করে খেয়ে নিয়েছি। এখানে যে খিচুড়িটা দেখতেছেন এটা হচ্ছে যে মনে হচ্ছিল আপার যে পালা মুরগি আছে সেই মুরগি দিয়ে এই খিচুড়িটা রান্না করেছে, অনেক টেস্টি ছিল। আর যেহেতু দুপুরবেলা মেহমানরা সবাই চলে আসবে, এর জন্য কিন্তু সবাই মিলে এই খিচুড়ি খাওয়ার পরেই কাজে লেগে গিয়েছে, সব রান্না বান্না করতেছে। ওদিকে আম্মু আছিয়া আর সাজিয়াকে খাইয়ে দিচ্ছে। আর এরপর কিন্তু আমি রান্নাঘরে গিয়ে আমার জন্য ভাত নিয়ে চলে এসেছি। আর দেখলেন তো ডিম কিন্তু হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু আমি এই যে খিচুড়ি দিয়ে মাংস দিয়ে অনেক মজা করে খেয়ে নিচ্ছি, অনেক মজা লাগতেছিল।
আমার খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে আমি কিন্তু চলে গিয়েছি রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে দেখি আপা কিন্তু চুলায় রান্না করতেছে। আপাদের গ্যাসের চুলা, কারেন্টের চুলা আছে, তারপরেও আপা চুলায় রান্না করে, তার কারণ এত রান্না চুলায় রান্না না করলে কিন্তু মজা হবে না। এর জন্য এই যে পোলাও চাল সব কিছু রেডি করতেছে। তো এর পরবর্তী ভিডিও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে আমার পেজটিকে ফলো দিয়ে আমার সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যারা দেখেছেন অবশ্যই তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।